হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজ থেকে আবারও স্কুল চালু হয়ে গিয়েছে, তাই আমি এখানে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আমার না শাড়ি পরতে খুব ভালো লাগে, তাই শাড়ি পরে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। এরপর স্কুলে চলে আসার পরে এই যে ক্লাসটা আছে, এই ক্লাসটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যেহেতু নতুন নতুন অনেক বাচ্চা অ্যাডমিশন হয়েছে, তাদের যাতে ক্লাসটাতে ভালো লাগে তাই আর কি এই ব্যবস্থা করা। তো এখানে এই যে টেডি বিয়ারটি দেখতে পাচ্ছ, এটা আমি বানিয়েছিলাম, যার মধ্যে ভাওয়েল দেওয়া আছে আর এখানে কনসোনান্টগুলো দেওয়া আছে, যেটা একটি ফুলের মধ্যে বানিয়েছিলাম। তো এইগুলো আমি বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এইগুলো দিয়ে কালকে মিস ক্লাসগুলো সাজিয়ে নিয়েছিল, আর আজ আমরা স্কুলে এসে বেলুনগুলো শুধু লাগাচ্ছি। তো এখানে বেলুন লাগাচ্ছে একজন মিস, আমি ভিডিও করছিলাম। আর এতক্ষণ ধরে বাকি বেলুনগুলো আমি ফুলিয়েছিলাম। আর এত শত বেলুন দেখে না বাচ্চাগুলো খুব খুশি হচ্ছিল, আর ছোট ছোট বাচ্চারা খুশি হলে কত ভালো লাগে। তারপরে সকলে মিলে ক্লাসটা সাজানোর পরে এখানে চলে এসেছিলাম প্রেয়ার লাইনে। আর আজ যেহেতু ঠান্ডা বেশি ছিল তাই অনেক স্টুডেন্টই আসেনি, সব নতুন স্টুডেন্টরাই বেশি এসেছে। আর যেহেতু নতুন বাচ্চারা স্কুলে কান্না করবে তাই গার্জিয়ানদেরও অ্যালাউ করেছিল। তারপরে বাড়ি এসে আমি ফল খেয়ে নিয়েছি, এর মধ্যে আছে পেয়ারা, বেদানা আর কমলা লেবু। তো এরপরে মা রান্না করছিল, আজ যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ, আমি কলা পাতায় করে খেয়েছি, আমার খুব ভালো লাগে কলা পাতায় খেতে। আজ এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবে, টাটা।